হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। আজকের ভিডিওটা আমি করেছি যারা নতুন মা হয়েছে অথবা কিছুদিনের ভিতরেই মা হতে যাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। মা হওয়া, সিজার, কোন ডক্টরের কাছে সিজার করিয়েছি, কোথায় ডাক্তার দেখিয়েছি, এই সব কিছু নিয়ে কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি আমি। আর বাবু হওয়ার পরে যে ধরনের সাবধানতা বা যেই প্রবলেমগুলো আমি ফেস করেছি সেটা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওটার পেছনের অনুপ্রেরণা নিয়ে একটা গল্প বলি। একটা ভাইয়া আমার হসপিটালে বাবু জন্ম দেওয়ার অভিজ্ঞতার ভিডিওটার নিচে লিখেছিলেন যে আমি কিভাবে নবজাতকের যত্ন নিয়েছি বা হসপিটালে কী ধরনের সেবা দিয়েছে, পরবর্তীতে কোন ডক্টরের আন্ডারে আমার বাবুকে নিয়েছিলাম, সব কিছু নিয়ে যেন একটা ভিডিও তৈরি করি। ভাইয়ার উদ্দেশ্যেই আজকের ভিডিও। মায়েদের পাশাপাশি বাবারাও যখন অনেক বেশি সন্তানের প্রতি যত্নবান হয় তখন কিন্তু মায়ের জার্নিটা অনেকটাই সহজ হয়ে যায়। সন্তান জন্মের পর মায়েদের উপর থেকে বিশাল একটা ধকল যায়, অনেকগুলো ওষুধ খেতে হয়, সেটা নর্মাল ডেলিভারিতেও অথবা সি সেকশনের মাধ্যমে হলেও। তো সেই জায়গা থেকে মায়েদের একটু মনে রাখতে কষ্ট হয়। ওই জায়গাগুলো যদি বাবা এবং পরিবারের অন্য অন্য সদস্যরা, মা, শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, তারা একটু এগিয়ে আসে তাহলে কিন্তু মায়ের জার্নিটা অতটা কঠিন হয় না। এখন মূল কথায় আসি। আজকের ভিডিওটা যেটা নিয়ে তৈরি করেছি সেটা হচ্ছে নবজাতকের জন্মের পরে কিভাবে আপনি পরিচর্যা করবেন। বাবু তো হয়ে গেল, তো এরপরে আমাদের বিশাল একটা সাবধানতার ভিতর থেকে যেতে হবে। সেটা কীরকম? প্রথমে আসি নবজাতক কাকে বলে। এটা মনে রাখতে হবে বাচ্চার কোন সময়টাকে নবজাতক বলে। জন্মের পর থেকে 28 দিন পর্যন্ত বাচ্চাদের কিন্তু নবজাতক বলা হয়। আর স্কয়ার হসপিটালে যখন আপনার বাচ্চাটা হয় তখন ওরাই নির্ধারণ করে দেয় কোন ডক্টর আপনার বাচ্চাকে দেখবে। আর আমি যেহেতু দ্বিতীয় বাচ্চা জন্ম দিয়েছি স্কয়ার হসপিটালেই, তো আমি আমার পছন্দের ডাক্তারের নামটা ওদেরকে লিপিবদ্ধ করে দিয়েছিলাম। আমার সন্তান জন্মের পরে এই ডক্টরের আন্ডারে আমার বাচ্চাকে রাখা হয়। তো squre hospital ছাড়াও আমি বিআরবি হসপিটাল, যেটা স্কয়ার হসপিটালের পাশে অবস্থিত, সেখানেও আমি একজন মহিলা ডক্টর যিনি নবজাতক স্পেশালিস্ট, তাকে দেখিয়েছিলাম। তো সেখান থেকে বা আগে আমি কিছু সাবধানতা জানতে পেরেছি যেগুলো আপনি বাচ্চা হওয়ার পরে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চা হওয়ার পরে মানে ভূমিষ্ঠ হওয়ার পরে 1 ঘন্টার ভিতরেই কিন্তু শাল দুধ বা মায়ের বুকের দুধটা যেটা প্রথম হয় সেটা মাস্ট দিতে হবে। সি সেকশন হোক আর নর্মাল ডেলিভারি হোক, আপনি তখন ওই মুহূর্তে হয়তো উঠে বসে খাওয়াতে পারবেন না, তো নার্সদের হেল্প চাইলে অবশ্যই তারা এসে আপনাকে কোন ওয়েতে খাওয়াতে হবে সেই জিনিসগুলো দেখিয়ে দিবে এবং ওরা সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে।
আর মায়ের বুকের দুধ খাওয়ানোর সময় কিন্তু একটা সাবধানতা অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে অনেক মায়েরাই শুয়ে শুয়ে বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ায়। আপনারা বড়রাও কিন্তু শুয়ে শুয়ে কিছু খেতে পারবেন না। শুয়ে কিছু খেতে গেলে আপনাদের শ্বাসনালীতে খাবার আটকে যেতে পারে, যেটা বাচ্চাদের সাথেও ঘটতে পারে। তো অবশ্যই আপনি বসে বাচ্চার মাথাটা একটু উঁচু করে ধরে তারপরে আপনি ব্রেস্ট ফিড করাতে পারেন। এবং ব্রেস্ট ফিড করানোর পরেই আপনাদের যেটা করতে হবে, বাচ্চাদেরকে ঢেকুর তোলাতে হবে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা দেখি অনেক বাচ্চারাই দুধ খাওয়ার পরে অনেক কান্নাকাটি করে, কারণ তাদের পেটে গ্যাস জমে যায়। সেই গ্যাসটাকে বের করার জন্যই কিন্তু ঢেকুর তুলতে হয়। দু হাত দিয়ে বাচ্চাকে আলতো করে ধরে আপনার কাঁধের ভিতরে বাচ্চার পেটটা একটু চাপ দিয়ে ছোট ছোট করে একটু বাড়ি মারলেই দেখবেন বাচ্চাদের ঢেকুর উঠে যায়। আর ঢেকুর উঠে যাওয়া মানে বাচ্চাদের পেটের অবাঞ্ছিত গ্যাসটা বের হয়ে যাওয়া। এরপরে গোসলের ব্যাপারটায় আসি। এটা নিয়েও কিন্তু অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্ন আছে। আমাকে বলে দিয়েছিল নাভি না পড়া পর্যন্ত বাচ্চাকে গোসল করানো যাবে না। খুব সফট হালকা কোনো নরম সুতি কাপড় দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে বাচ্চার গাটা মুছিয়ে দিতে হবে। আর নাভিতে যেন পানি না লাগে সেই ব্যাপারে বারবার সতর্কতা অবলম্বন করতে বলেছিল। আর আমার মেয়ের সময় নাভিটা পড়েছিল 9 দিনে, আর ছেলের সময় একটু আর্লি পড়েছিল। তো নাভির দিকেও কিন্তু খুব খেয়াল রাখতে হবে যাতে নাভিটা লাল না হয়ে যায়। নাভিরও কিন্তু অনেকগুলো বিপদ চিহ্ন আছে যেগুলো একটু খেয়াল রাখতে হবে। ডক্টর আমাকে বলেছিল বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের গায়ে আঠালো সাদা সাদা একটা ভানিক্স থাকে, এটার নাম সম্ভবত ভ্যানিক্স, এইটা বাচ্চাদের গায়ে থাকে এবং এটা নাকি বাচ্চাদের রোগ প্রতিরোধ এবং রোগ প্রতিরোধ বা যে কোনো চর্মরোগ এগুলো থেকে বাঁচাতে বাচ্চাকে সাহায্য করে। বাচ্চাকে গোসল করালেও ওইটা জোরে জোরে ঘষে যাতে না উঠানো হয় সেটার ব্যাপারেও আমাকে সতর্ক করে দিয়েছিল। আরও কিছু সতর্কতার ভিতরে ছিল বাচ্চাকে যেন মায়ের বুকের দুধ ছাড়া 6 মাস পর্যন্ত কিছু খাওয়ানো না হয়। অনেকে ভাবে বাচ্চাদের তৃষ্ণা লাগছে, মধু দেয়, পানি দেয়, এগুলো একদমই খাওয়ানো যাবে না 6 মাস পর্যন্ত। 6 মাস পরে মায়ের বুকের দুধের পাশাপাশি অন্য যে কোনো খাবার শুরু করতে পারেন। আর এরপরে আরেকটা সতর্কতা ছিল, সেটা হচ্ছে বাচ্চাদের ঠোঁটে গালে যেন কেউ আদর না করে। আমাকে একদম প্রেসক্রিপশনে বড় বড় করে লিখে দেওয়া হয়েছিল বাচ্চাদের গালে ঠোঁটে যেন কেউ আদর না করে, কারণ এতে বাচ্চাদের রোগ ছড়িয়ে যেতে পারে। বাচ্চাদের ওই সময় রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম থাকে। অনেকেই দেখবেন বাইরে থেকে এসে হাত না ধুয়ে বাচ্চাকে ধরছে। ওরা প্রত্যেকবারই যতবার আমার বাচ্চাকে টাচ করেছে, যত ভিজিটর এসেছে, প্রথমেই কথা ছিল যে আপনারা হেক্সিসল দিয়ে হাতটা ক্লিন করেন অথবা বাথরুম থেকে ওয়াশ করেন। পুরো গায়ের উপর একটা টাওয়েল দিয়েছে, তারপর আমার বাচ্চাকে কোলে দিয়েছে। আপনারাও আপনাদের বাচ্চাদের ব্যাপারে এতটুকু সতর্কতা অবলম্বন করবেন, কেউ মাইন্ড করলেও তাকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন।
আর বাবু যখন হয়ে যায় তখন খেয়াল রাখতে হবে বাচ্চা বুকের দুধ টেনে টেনে খেতে পারছে কিনা, অথবা জোরে জোরে শ্বাস নিচ্ছে কিনা, অথবা পুরো গায়ের রঙটা কী বর্ণের আছে। সাধারণত গোলাপি রঙের হয় বাচ্চারা, কিন্তু অনেকেই দেখবেন যেগুলো একটু বিপদ চিহ্ন থাকে সেগুলো একটু হলুদ বর্ণের হয়। তো আর গা অনেক বেশি গরম কিনা বা অনেক বেশি ঠান্ডা কিনা, বাচ্চা খিঁচুনি হচ্ছে কিনা। অনেক সময় কিন্তু বাচ্চাদের জন্ডিস হয়, সেটা একটা অন্য জিনিস, কিন্তু জন্মের সাথে সাথেই যে বাচ্চাদের গায়ের রঙটা হলুদ হয় সেটা কিন্তু একটু বিপদ চিহ্ন, সেটা নিয়ে আপনার ডক্টরের সাথে অবশ্যই কথা বলবেন। আর যেহেতু আপনি নূতন মা, আপনি অনেক কিছু জানবেন না, এটা খুবই স্বাভাবিক। তারপরও আপনার কাছে যখনই যেই জিনিসটা নিয়ে প্রশ্ন মনে আসবে সেটাই ডক্টরের কাছে করবেন, নার্সের কাছে করবেন। কখনোই লজ্জা পাবেন না যে আমি কি তাকে বিরক্ত করছি কিনা। আপনার মনে রাখতে হবে এই সেবাটা সে আপনাকে ফ্রি দিচ্ছে না, আর যদি ফ্রিও দিয়ে থাকে সেটাও সরকার তাকে টাকা দিচ্ছে, আর বেসরকারিতে হলে তো কোনো কথাই নাই। আমার যখনই কোনো প্রবলেম আমার মনে হয়েছে তখনই আমি নার্সকে ডেকেছি। আমি বলেছি এই প্রবলেম হচ্ছে, আমাকে উঠিয়ে বসিয়ে দেন, আমার বাচ্চাকে এটা চেঞ্জ করে দেন। কারণ আমার কাছে মনে হয়েছে এই সময় লজ্জা পেয়ে বা সংকোচ বোধ করলে লসটা কোনো নার্সের হবে না, কারণ তারা প্রতিদিন এরকম প্রায় 100-200 বাচ্চা হ্যান্ডেল করে, কিন্তু তো তাদের সাবধানতার থেকে আমার সাবধানতা অনেক বেশি ছিল। তো এই তো টুকটাক যা কিছু বললাম। ও আর একটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাধারণত বাচ্চারা কিন্তু 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রস্রাব পায়খানা করে, তোমরা এটাও একটু খেয়াল করো। আর আমার ভিডিও যেহেতু অনেক অঞ্চলের মানুষজন দেখো, বাংলাদেশের, বাংলাদেশের বাইরে, আলহামদুলিল্লাহ, তো এক একজনের হাসপাতাল বা এক একজন যাদের আন্ডারে থাকে সবারই আলাদা আলাদা জ্ঞান রয়েছে। তো তোমরা যদি নিজেরা একটু জেনে বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের জার্নিটা অনেক বেশি সহজ হবে এবং নিরাপদ হবে। আর আমি 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রস্রাব পায়খানা করেছি কিনা সেটা আমি জানতাম না। নার্সরা বারবার এসে বাবুকে চেক করেছে, দেখেছে এবং ওরা আমাকে জানিয়েছে আপনার বাচ্চার টয়লেট ক্লিয়ার ছিল, কোনো টেনশনের কারণ নাই, এবং ওকে জন্ডিসের টেস্ট করার জন্য কতটুকু পরিমাণে ব্লাড নেবে বা কোন ডক্টর আন্ডারে সে ব্লাডটা নেওয়া হবে সেটাও আমার আগে থেকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে ওরা করেছে। বাবু বাসায় নিয়ে আসার পরে মারাত্মক একটা সচেতনতার কথা বলি তোমাদের। অনেকেই মায়ের বুকের পাশে বাচ্চাকে রাখো, যেটা একদম করা ঠিক না, কারণ অনেক সময় নতুন মায়েরা ভুলে যায় তাদের হাতটা বাচ্চার নাকের উপরে পড়তে পারে, তাদের বডিটা বাচ্চার গায়ের উপরে পড়তে পারে, কারণ তারা ইউজ টু না। তো সবসময় ছোট্ট বেবি কট কিনতে পাওয়া যায়, যেটা তোমার পাশেই থাকবে। ছোট্ট বেবি কট মানে খাটের উপরেই একটু তোমার খাট থেকে একটু উঁচু, যাতে তোমার হাত বা তোমার বডি যখন পড়বে তুমি বুঝতে পারবে যে এখানে একটা বেবি শুয়ে আছে, বা তুমি সতর্ক হয়ে যাবা। সেরকম বেবি কটগুলো অবশ্যই কিনে নিবা, অথবা তুমি তোমার মতো করে উঁচু একটি জায়গা তৈরি করে নিবা যেখানে তোমার বেবি ঘুমাবে। তুমি কখনোই তোমার সমান সমান জায়গায় বাচ্চাকে ঘুম পাড়াবা না, এটা খুবই সতর্ক থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে নবজাতকের রুমে অবশ্যই একটা লাইট জ্বালানো থাকবে, হালকা লাইট, যেটাতে তুমি দেখতে পারবা, ওর মুভমেন্ট বুঝতে পারবা। কারণ অনেক সময় বমি করে দেয়, বমিগুলো নাকের ভিতরে চলে যায়, যেটা আমার ছেলের ব্যাপারে হয়েছিল। আমি ঘুমিয়েছিলাম পুরো লাইট বন্ধ করে, হঠাৎ করে দেখি আমার ছেলে বমি করে নাকের ভিতরে বমি চলে গিয়েছিল। তো আল্লাহর রহমতে আমি ফিল করতে পেরেছিলাম ওর হাত পা নাড়ানাড়ি, তখন আমি উঠে সাথে সাথে লাইট জ্বালিয়েছি এবং এরপর থেকে আমি কখনো অন্ধকার রুমে ওকে নিয়ে ঘুমাই না। আর বাচ্চা যখন নবজাতক থাকে তাকে 2 থেকে 3-4 দিন পর পর গোসল করাতে হয়, প্রতিদিন গোসল করানোর কিন্তু কোনো দরকার নেই। আর আরও অনেক সতর্কতা আছে যেগুলো আসলে তুমি ঠেকে ঠেকে শিখবা। আমি যেগুলো শেয়ার করছি সেটা আমার মা হওয়ার মাদারহুড অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। আরও সতর্কতা রয়েছে, যেমন যখন বাচ্চা হাঁটা শুরু করে তখন বারবার পড়ে যায়, পড়ে গিয়ে মাথায় ব্যথা পায়, সেটা খুব সতর্ক থাকতে হবে। আমার বাচ্চা একবার পড়ে গিয়েছিল, সেটার গল্প আমি অনেক ভিডিওতে করেছি। আর একটা জিনিস হচ্ছে, এই যে এখন যে ভিডিওটা দেখবা তোমরা, সেটা হচ্ছে আমি ছাদে কাপড় নিয়ে গিয়েছি, তখন আমার মেয়ে মোটামুটি হাঁটে। তো হঠাৎ করে এক বালতি পানি কোনো একটা বাসার রেখেছিল মানে গাছে দেওয়ার জন্য। আমি একটু মানে কাপড়টা দিয়ে তাকাতেই দেখি আমার মেয়ে পুরো মাথাটা এই বালতির ভিতরে পারলে ঢুকিয়ে রাখে। তো আল্লাহ মাফ করুক, অনেক সময় আমরা কি করি, বাথরুমে কিন্তু পানি রেখে দেই এবং ওই দরজাটা খোলা রাখি। বাচ্চারা যখন গুটি গুটি পায়ে হাঁটতে থাকে তখন অনেক সময় দেখবা পানির ভিতরে মাথা ঢুকিয়ে দেয়, কারণ তারা তো হাইটে তাদের হয় না। এইটা খুব সতর্ক থাকবা, কখনোই বালতিতে পানি রাখবা না এবং পানি রাখলেও সেটা দরজাটা বন্ধ করে রাখতে হবে মায়েদের। হাঁটা স্টার্ট করলে বাচ্চা বারবার চুলা অন করে দেয়, যেটা আমার সাথে হয়। আমি ওইখানে কাঠ লাগিয়ে দিয়েছিলাম দরজার সামনে যাতে সে ওই পারে না যেতে পারে। তোমার ছোট ছোট সতর্কতা কিন্তু ওকে সুস্থ জীবন দিতে পারে। যারা ফর্মুলা দুধ দিচ্ছ তাদেরকে বলবো 30 ml এক চামচ করে ফর্মুলা দুধ দিতে হবে। তুমি কমও না বেশিও না, তবে মাঝে মাঝে একটু কম দিতে পারো যাতে সে ফর্মুলা দুধের সাথে অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু অনেক কম দিলে কিন্তু বাচ্চা পরিপূর্ণ পুষ্টি পাবে না। বাচ্চাকে একা রুমে রেখে কোথাও যাবে না, কারণ হঠাৎ করে হামাগুড়ি দিতে পারে, মুখের উপরে একটা কাপড় এসে পড়তে পারে, অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেগুলো নিয়ে অবশ্যই তুমি মা হিসেবে সতর্ক থাকতে হবে। তোমার একটা ভুল সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। আর আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।